মানুষ রোগমুক্ত থাকলে সে কি সত্যিই সুস্থ? হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আজকে আমরা পড়ব সুস্থতা চ্যাপ্টারটি। তো চলো শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের মধুমিতা দিদি, আর আজকে আমরা পড়ব হচ্ছে সুস্থতা। এই সুস্থতা চ্যাপ্টারটি তোমাদের ক্লাস টুয়েলভের fourth semester এর আছে, education এর বিষয়ের একটা অধ্যায় যেটা আমরা আজকে আলোচনা করব। তো চলো, প্রথমেই আমরা জানি কি সুস্থতা বা ওয়েলবিং। এই যে সুস্থতা, আমরা বল এই যে সুস্থ একজন মানুষ, আমরা সাধারণভাবেই বুঝি যে সুস্থ মানে শুধুমাত্র সে তার রোগ থাকবে না, কিন্তু সুস্থের আবার বিভিন্ন প্রকারভেদ আছে। সুস্থ মানে শুধুমাত্র মনের সুস্থতা নয়, বিভিন্ন দিক রয়েছে, ঠিক আছে? তো প্রথমেই বলি সুস্থতা কি। সুস্থতা বলতে একজন মানুষের শারীরিক, মানসিক, প্রক্ষোভিক প্রভৃতি সকল দিক থেকে সামগ্রিকভাবে ভালো থাকার দিককে বোঝায়। অর্থাৎ একজন মানুষ শুধুমাত্র রোগমুক্তই থাকবে না, তার মনটাও ভালো থাকবে, তার প্রক্ষোভিক মানে তার যে পড়াশোনা, বিভিন্ন কাজকর্ম সেগুলোও ভালো থাকবে, সেগুলোর দিক থেকেও সে ভালো থাকবে। এছাড়া তার মানসিক মানসিক দিক থেকে সে প্রক্ষোভিক দিক থেকে বা সামাজিক অর্থাৎ সমাজের সাথেও সে ভালোভাবে মিশতে পারবে, ভালোভাবে কথা বলতে পারবে, একটা সুসম্পর্ক স্থাপন করতে পারবে। সেটাকে যদি একত্রে মিলে সামগ্রিকভাবে এই সকল দিক যদি সে ভালো থাকে তাহলে সে প্রকৃত সুস্থ। তাহলে সুস্থ কি? সুস্থ হচ্ছে একজন ব্যক্তি বা মানুষ যখন সামাজিক, মানসিক এবং প্রক্ষোভিক প্রক্ষোভিক প্রায় সকল বা সামগ্রিক দিক থেকে কি থাকলে, সুখী থাকলে, সামগ্রিক দিক থেকে ভালো থাকলে, সেটাকেই বলা হচ্ছে সুস্থতা। আর আমরা জানি কি সুস্থতা মানে শুধুমাত্র তার রোগ থাকবে না, তো সুস্থতা মানে হচ্ছে এটা। এবার এই সুস্থতা সম্পর্কে বিভিন্ন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা সংস্থা, সেই এই সুস্থতা সম্পর্কে একটা সংজ্ঞা দিয়েছে যে সুস্থতা কি। সুস্থতা হচ্ছে যে আমাদের যে সুস্থতা মানে হচ্ছে সামগ্রিক, মানে আমাদের সামাজিক, মানসিক, প্রক্ষোভিক এই সমস্ত দিকের ভালোকে বোঝায়, অর্থাৎ এই সমস্ত দিক থেকে ভালো থাকাকে বোঝায়। এবং তার যে রোগ থাকবে না, অর্থাৎ রোগের অনুপস্থিতি অনুপস্থিতি না থাকলে, অর্থাৎ রোগ দুর্বলতার অনুপস্থিতি নয়, অর্থাৎ রোগ না থাকলেই সে শুধুমাত্রই কি থাকবে না, সুস্থ থাকবে না। এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছেন। তো প্রথমেই যদি আসে সুস্থতা কি, প্রথমেই সুস্থতা হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে কি, তারপরে সাধারণ সংজ্ঞা এটা লিখে দেবেন। এরপরে সাধারণ এই যে সুস্থতার একটা মূল অংশ যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মানসিক সুস্থতা। আমাদের সুস্থতার একটা গুরুত্বপূর্ণ হচ্ছে মানসিক সুস্থতা, অর্থাৎ আমাদের মানসিক অর্থাৎ আমাদের মনকে সুস্থ রাখতে হবে, সেটাই হচ্ছে মানসিক সুস্থতা। তো মানসিক সুস্থতা, তাই না? মানসিক সুস্থতা, এই যে মানসিক মনস্তাত্ত্বিক সুস্থতা, মনস্তাত্ত্বিক সুস্থতা কি? তার মনস্তাত্ত্বিক সুস্থতা বলতে মানসিক এবং আবেগিক সুস্থতাকে বোঝায়। অর্থাৎ মনস্তাত্ত্বিক মানে মনের সুস্থতা। আমরা মনে মনের দিক থেকে অনেক সময় কি হতে পারি, আবেগী হয়ে পড়ি, ইমোশনাল হয়ে পড়ি। কারোর প্রতি কোনো একটা খারাপ ঘটনা ঘটে গেলে সেটার প্রতি আমরা ইমোশনাল মানে আবেগপূর্ণ হয়ে উঠি। তো সেই সমস্ত অর্থাৎ এই মনস্তাত্ত্বিক সুস্থতা বলতে বোঝায় সেটা মানসিক বা আবেগিক যে আমাদের সুস্থতা, অর্থাৎ আমরা মনের দিক দিয়েও সুস্থ থাকবো এবং আবেগিক অর্থাৎ আমাদের যে ইমোশনাল আবেগ সেটা দিক থেকেও আমরা সুস্থ থাকবো। সেটা আমরা খুব ধরো আমরা প্রায় প্রায় আমরা কান্না করছি, কোনো বিষয়ে আমরা ভাবনা চিন্তা করছি, তো সেই সময় সেই সেগুলো না করে আমরা কি থাকবো, সেই আবেগিক দিক থেকেও ভালো থাকবো, সুস্থ থাকবো। সেটাকে বিচার বিশ্লেষণের দ্বারা আমরা কি করব, সেই আবেগটাকে কাজে লাগাবো। তো মনস্তাত্ত্বিক সুস্থতা হচ্ছে কি, মনস্তাত্ত্বিক সুস্থতা বলতে বোঝায় মানসিক এবং আবেগিক সুস্থতা, অর্থাৎ মানসিক এবং আবেগিক সুস্থতাকে বোঝায়। এটা হচ্ছে মনস্তাত্ত্বিক সুস্থতা। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কি বলেছেন মনস্তাত্ত্বিক সুস্থতা সম্পর্কে? বলেছেন যে কোনো ব্যক্তির ওপর বিভিন্ন চাপ আসতে পারে, বিভিন্ন সমস্যা আসতে পারে, কিন্তু সেই সমস্যা কি করবে, মোকাবিলা করবে। মোকাবিলা করার মাধ্যমে তার কি হবে, মোকাবিলা করতে। তাহলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মধ্যে যে কোনো একটা ব্যক্তির উপর যে চাপ আসবে, সেই চাপটাকে মোকাবিলা করা, সেই চাপটাকে মোকাবিলা করার যে ক্ষমতা, সেটাই হচ্ছে মানসিক মনস্তাত্ত্বিক সুস্থতা। অর্থাৎ যে কোনো ব্যক্তির মধ্যে যে কোনো চাপ আসুক না কেন, সেটাকে কি করা, মোকাবিলা করা এবং সেটা সমাজের জন্য ফলপ্রসূ করা, অর্থাৎ সমাজে অবদান রাখা, সেটাই হচ্ছে মনস্তাত্ত্বিক সুস্থতা। এই মনস্তাত্ত্বিক সুস্থতার কি মনস্তাত্ত্বিক যে মনস্তাত্ত্বিক সুস্থতা, এর বৈশিষ্ট্য কি কি, অর্থাৎ মনস্তাত্ত্বিক সুস্থতা হলে কি কি বৈশিষ্ট্য থাকা প্রয়োজন? গ্রহণযোগ্যতা, অর্থাৎ যদি একজন মানুষ প্রকৃতপক্ষে সে মনের দিক থেকে সুস্থ থাকে, তাহলে সে কি করবে, আত্মগ্রহণযোগ্যতা। আমি তো একজন সুস্থ মানুষ, তুমি একজন সুস্থ মানুষ, তুমি যদি প্রকৃত সুস্থ হয়ে থাকো তাহলে তোমার মধ্যে আত্মগ্রহণযোগ্যতা আসবে। দেখো অনেক সময় আমরা বিচার বিশ্লেষণ করি যে কোথায় যাওয়া উচিত, কোথায় যাওয়া উচিত না। ধরো এখন পরীক্ষা আসছে, এখন আমরা যদি কেউ বলে যে চল ঘুরতে যাই, তো আমরা কিন্তু বলবো যে না, এখন আমার পরীক্ষা আছে, আমরা ঘুরতে যাব না। তো সেটা হচ্ছে মন, আমরা কি করতে পারছি, আত্মগ্রহণযোগ্যতা, অর্থাৎ কোটা কোনটা গ্রহণ, কোন জিনিসটা গ্রহণ করা উচিত এবং কোনটা না, সেটা সম্পর্কে আমরা সক্রিয় থাকি, আমরা সংবেদনশীল থাকি। তো সেটাই আত্মগ্রহণযোগ্যতা কি মনস্তাত্ত্বিক সুস্থতার বৈশিষ্ট্য। তুমি যদি মন দিক দিয়ে সত্যিই সুস্থ হয়ে থাকো, তাহলে তোমার মধ্যে আত্মগ্রহণযোগ্যতা, অর্থাৎ একটা জিনিসকে বা বিষয়কে বিচার বিশ্লেষণের দ্বারা তুমি কি করতে পারবে, সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা পালন করবে বা সিদ্ধান্ত গ্রহণে তুমি সচেষ্ট হবে, তুমি সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। দ্বিতীয়ত কি, জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য থাকা, অর্থাৎ একজন মানুষ যদি প্রকৃতপক্ষে সে মনের দিক থেকে সুস্থ হয়ে থাকে, তাহলে সে কি করবে, তার লক্ষ্য সম্পর্কে জানতে পারবে, তার লক্ষ্য কি, তার লক্ষ্য থাকবে। কারণ একজন মানুষ যদি প্রকৃতপক্ষেই সে সুস্থ থাকে, তাহলে সে কি করতে পারবে। একজন যদি আমি দেখি যে প্রতিবন্ধী মানুষ, সে কিন্তু সহজেই তার লক্ষ্য কিন্তু নির্ধারণ করতে পারবে না, তার বিভিন্ন প্রতিবন্ধকতা থাকতে পারে, কিন্তু সে খুব সহজেই, খুব একটা কমই দেখা যায় এবং সেটা খুব কম মানুষই দেখে, তার অনেক ইচ্ছা সৃজনশীলতা আছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই যে মনস্তাত্ত্বিক সুস্থতা, অর্থাৎ মনের দিক থেকে কোনো মানুষ যদি প্রকৃতপক্ষে সুস্থ হয়, তাহলে সে কি করতে পারবে, তার লক্ষ্য সম্পর্কে সে জানতে পারবে যে আমার লক্ষ্য কি, তার একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে এবং সেই লক্ষ্যকে কেন্দ্র করে সে কি করবে, বিভিন্ন কার্য সম্পাদন করবে, অর্থাৎ সেই লক্ষ্য পূরণের জন্য যে কাজ, সেই কাজটা সে করবে।
এরপরে কি তার নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য থাকবে, এটা একটা বৈশিষ্ট্য। দ্বিতীয়ত অন্যদের সঙ্গে ইতিবাচক সম্পর্ক তৈরি, অর্থাৎ একজন মানুষ যদি মন থেকে ভালো হয়, মন থেকে সুস্থ হয়, তাহলে সে কি করবে, পরিবেশের সঙ্গে, অর্থাৎ আমাদের যে পরিবেশে বিভিন্ন মানুষ কিন্তু বসবাস করে, সেই মানুষের সাথে সে সুসম্পর্ক বজায় রাখতে পারবে। সেটাই হচ্ছে মনস্তাত্ত্বিক সুস্থতা। ধরা যাক যে একজন মানুষ খুব রেগে আছে, তাহলে কি খুব সমাজের সাথে খুব ভালো করে কথা বলতে পারবে? পারবে না। কিন্তু সে যদি মনের দিক থেকে ভালো হয়, তো তার মনে শান্ত বিরাজ করে, শান্ত শান্তি বিরাজ করে, তাহলে সে কী করবে, পরিবেশের মধ্যে সে সামাজিক সে একটা সামাজিক একটা সুস্থতা বজায় রাখতে সচেষ্ট হবে। তো সেটাই হচ্ছে যে অন্যদের সঙ্গে ইতিবাচক একটা সম্পর্ক বজায় রাখতে পারবে যখন সে মনস্তাত্ত্বিক অর্থাৎ মনের দিক দিয়ে সে সুস্থ থাকবে। তৃতীয়ত কি, তৃতীয় চতুর্থ কি পরিবেশ দক্ষতা, অর্থাৎ এই যে মনস্তাত্ত্বিক সুস্থ অর্থাৎ মনের দিক দিয়ে কোনো ব্যক্তি যখন সুস্থ হয়ে থাকবে তখন তার কি থাকবে, তখন তার হচ্ছে পরিবেশগত দক্ষতা, অর্থাৎ কোন পরিবেশ সঙ্গে কিভাবে, কোন সময় কিভাবে তাকে খাপ খাইয়ে চলতে হবে এই সম্পর্কে তার কি থাকবে, ধারণা বা অভিজ্ঞতা কিন্তু থাকবে। তারপরে কি চিন্তা ভাবনার স্বচ্ছতা, অর্থাৎ একজন মানুষ যদি মনের দিক থেকে সে শান্তি অনুভব করে তাহলে তার চিন্তা ভাবনাও কি থাকবে, স্বচ্ছতা থাকবে। একজন মানুষ মনের দিক থেকে ভালো থাকবে, শান্তি থাকবে, তার মন ফ্রেশ থাকবে, মনে শান্তিভাব বিরাজ করবে। এর ফলে কি হবে, সে তার চিন্তা ভাবনার স্বচ্ছতা, অর্থাৎ তার কি খারাপ চিন্তা করবে, কোনো কিছু বলবে না যে আমি কান্না করি, এরকম তার চিন্তা ভাবনা আসবে না। তার মনের স্বচ্ছ চিন্তা ভাবনা, অর্থাৎ কি এরপরে কি করা যাবে, কি করলে ভালো হবে, এই সমস্ত চিন্তা ভাবনা আসবে। তৃতীয় চতুর্থ এই তারপরে কি আশাবাদ, অর্থাৎ একজন মানুষ মনের দিক থেকে সুস্থ হলে তার মধ্যে আশার সঞ্চার ঘটবে, অর্থাৎ তার লক্ষ্য থাকবে, লক্ষ্য থাকবেই মানে কি সেই লক্ষ্য পূরণের জন্য তার কি থাকবে, আশা থাকবে, বিভিন্ন আশা থাকবে যে হ্যাঁ আমি ওটা পারবো, বিভিন্ন আশাবাদী থাকবে সে। তারপরে কি দায়িত্বশীলতা, অর্থাৎ একজন সুস্থ ব্যক্তিকে, একজন মনের মানসিক দিক থেকে সুস্থ ব্যক্তিকে সে নিজের কাজের প্রতি হোক, সে সমাজের প্রতি হোক, সে পরিবারের প্রতি হোক, সে দায়িত্বশীল থাকবে। তো একজন ব্যক্তি যদি মনস্তাত্ত্বিক অর্থাৎ মন থেকে সুস্থ হয়ে থাকে তাহলে তার বিভিন্ন দিক থাকবে, যেমন সে ইতিবাচক দিক বিচার বিশ্লেষণ করে তার ইতিবাচক চিন্তা হবে। তারপরে সে কী করবে, দায়িত্বশীল থাকবে নিজের কাজ কাজের প্রতি। একজন মানুষ মনের দিক থেকে সুস্থ থাকলে তার লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে, ঠিক আছে। এরপরে কি আমাদের আত্মগ্রহণযোগ্যতা, অর্থাৎ বিচার বিশ্লেষণের মাধ্যমে আত্মগ্রহণযোগ্যতা, ঠিক আছে। তারপরে অন্যদের সঙ্গে কি করবে, ইতিবাচক সম্পর্ক তৈরি করবে। তো এগুলো হচ্ছে মনস্তাত্ত্বিক যে মনস্তাত্ত্বিক সুস্থতার বৈশিষ্ট্য, অর্থাৎ মনের দিক থেকে সুস্থ থাকলে সেটা কি কি প্রভাব ফেলতে পারে, কি কি বৈশিষ্ট্য, এটা হচ্ছে বৈশিষ্ট্য, অর্থাৎ মনস্তাত্ত্বিক সুস্থতার একটা বৈশিষ্ট্য। এবার পড়বো হচ্ছে উদ্দেশ্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে মনস্তাত্ত্বিক সুস্থতার বৈশিষ্ট্য এবং উদ্দেশ্যটা পড়তে হবে। তো হচ্ছে উদ্দেশ্য কি, শারীরিক স্বাস্থ্যের উন্নতি, অর্থাৎ আমরা যদি মনের দিক থেকে ভালো থাকি না, মনের দিক থেকে যদি আমরা সুস্থ থাকি তাহলে কি থাকবে, আমাদের মানসিক স্বাস্থ্য, আমাদের স্বাস্থ্যও কি থাকবে, ভালো থাকবে। যখন আমরা মনের দিক থেকে খুব শান্তি অনুভব করব, হ্যাঁ কোথাও ঘুরতে গেলে আমরা মন মানসিক শান্তি পাই, ঠিক আছে, তখন আমাদের কি হবে, মানসিক স্বাস্থ্য, অর্থাৎ সেই মনের শান্তির সাথে সাথে আমাদের মানসিক স্বাস্থ্যও ভালো থাকে, ঠিক আছে। তো সেটাই হচ্ছে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে। এছাড়া মানসিক শারীরিক স্বাস্থ্যেরও উন্নতি ঘটবে। অর্থাৎ যখন আমাদের মন ভালো থাকবে তখন আমাদের শরীরও ভালো থাকবে, ফলে কি হবে, আমাদের শারীরিক এবং মানসিক উভয় দিকটাই কি হবে, উন্নতি ঘটবে। এবং কি জীবনযাত্রার মান বৃদ্ধি হবে। অর্থাৎ আমরা যখন মনের দিক থেকে সুস্থ থাকবো তখন আমাদের যে জীবনযাত্রার মান, দৈনন্দিন যে কার্যকলাপ, সেগুলোর মাত্রা কি হবে, উন্নত হবে। সেগুলো আমরা উন্নত মানের চিন্তা ভাবনা করতে পারবো, উন্নত মানের কাজ করতে পারবো। তো সেটাই জীবনযাত্রার মান কি হবে, বৃদ্ধি হবে। এছাড়া কি সুস্থ সম্পর্ক, অর্থাৎ সমাজের সাথে আমরা কি করতে পারবো এর ফলে, অর্থাৎ আমরা আমরা মনস্তাত্ত্বিক সুস্থ, অর্থাৎ মনের দিক থেকে আমরা সুস্থ থাকবো কেন, এর উদ্দেশ্যটা কি? অর্থাৎ আমাদের মন, আমরা যদি মনের দিক থেকে আমরা যদি সুস্থ থাকি অর্থাৎ ভালো থাকি, তাহলে আমাদের কি হবে, মানসিক স্বাস্থ্যের উন্নতি হবে, আমাদের শারীরিক স্বাস্থ্যেরও কি হবে, উন্নতি হবে। আমরা আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য সম্পর্কে জানতে পারবো, এই জন্য আমরা মনকে শান্ত রাখবো। এছাড়া আমরা সমাজের সঙ্গে একটা ইতিবাচক সম্পর্ক তৈরি করতে পারবো। একটা সমাজের মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে না বলতে হয়, সেই সম্পর্কেও আমরা কি করব, জানতে পারবো। এই জন্য আমরা মনে মনকে শান্ত রাখবো, এটাই হচ্ছে মনস্তাত্ত্বিক সুস্থতা। এছাড়া আমাদের জীবনযাত্রার মান বৃদ্ধি হবে, ঠিক আছে। তারপরে কি আত্ম উপলব্ধি, অর্থাৎ আমাদের যদি মন যদি ভালো থাকে, অর্থাৎ আমরা যদি মানসিকভাবে শান্তি করি বা আমরা যদি মানসিকভাবে শান্তি খুঁজি বা শান্তি আমরা পাই, সেটা আমরা আমাদের কি হবে, আত্ম উপলব্ধি, অর্থাৎ আমরা নিজ মনে আমরা আত্ম উপলব্ধি করতে পারবো, ঠিক আছে। আমার নিজের যে আত্ম উপলব্ধি, আমার কি চাই, আমার কি লক্ষ্য, আমার কি গোল, সেটা সম্পর্কে আমরা কি থাকবো, সংবেদনশীল থাকবো, সেটা আমরা জানতে পারবো। তো এই উদ্দেশ্যে আমরা কি থাকি, মনকে শান্ত রাখি। এছাড়া কি জীবনের লক্ষ্য উদ্দেশ্য খুঁজে পাওয়া, অর্থাৎ আমরা যখন আহ মনের দিক থেকে সুস্থ থাকি তখন আমাদের নিজের লক্ষ্য বা উদ্দেশ্য সম্পর্কে কিন্তু জানতে পারি। এই জন্য আমরা মনস্তাত্ত্বিক সুস্থতা, অর্থাৎ মনের দিক থেকে সুস্থ থাকবো। তাহলে সুস্থতা কি, সুস্থতা আরেকটা পার্ট হচ্ছে মনস্তাত্ত্বিক সুস্থতা, অর্থাৎ সুস্থতার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মনস্তাত্ত্বিক সুস্থতা। কেন? কারণ মন যদি ভালো থাকে তাহলে সব থেকেই ভালো, তাই না? তো সেইটাই হচ্ছে যে আত্ম উপলব্ধি এর বৈশিষ্ট্য কি কি, তারপরে উদ্দেশ্য, অর্থাৎ আমরা মন মনস্তাত্ত্বিক মানে মনের দিক থেকে আমরা কি উদ্দেশ্য, কেন আমরা মনের দিক থেকে ভালো থাকবো, সেটাই এর উদ্দেশ্য। এগুলো তো পরীক্ষায় এগুলো লিখে দেবে, ঠিক আছে। প্রথমেই তো মনস্তাত্ত্বিক সুস্থতা কাকে বলে, তারপর ডাব্লিউ এইচ ও এর মতে কি বোঝায় মানুষের সমাজ, যে এটা আমি বলে দিয়েছি। এবার এটা হচ্ছে বৈশিষ্ট্য, তারপরে উদ্দেশ্যটা কি। এরপরে আমরা পড়বো মননশীলতা, অর্থাৎ এই যে মনস্তাত্ত্বিক সুস্থতা বা আমাদের যে মনস্তাত্ত্বিক সুস্থতা, অর্থাৎ আমরা মনের দিক থেকে কি থাকবো, সুস্থ থাকবো। এই সুস্থের একটা কৌশল রয়েছে যেটা কি মননশীলতা। আমরা মনের দিক থেকে সুস্থ থাকবো এবং সেটার কয়েকটা কৌশল আছে, আমরা কয়েকটা কৌশল ব্যবহার করি। দেখো আমরা যে কোনো কাজের ক্ষেত্রে অনেক কৌশল ব্যবহার করি, যে কোনো ভয়াবহ একটা পরিস্থিতিতে আমাদের কিভাবে চলতে হবে সেটার জন্য আমাদের একটা কৌশল রয়েছে। তো বিভিন্ন নানান কৌশল, তেমনি এই মনস্তাত্ত্বিক সুস্থতা অর্থাৎ মনকে সুস্থ রাখার জন্য বিভিন্ন কৌশল আছে, কি কি সেটা জানবো। প্রথমত হচ্ছে কি মননশীলতা, তারপরে হচ্ছে কি ধ্যান, অর্থাৎ আমরা ধ্যানের মাধ্যমে এবং মননশীলতার মাধ্যমে আমরা মনকে কি করতে পারি, ভালো রাখতে পারি, সেটা নিয়ে এখন আমরা আলোচনা করব।
সেটা হচ্ছে মনস্তাত্ত্বিক সুস্থতা পড়লাম। কিন্তু এই মনস্তাত্ত্বিক সুস্থতা অর্থাৎ মনের দিক দিয়ে ঠিক সে কি থাকবে? সুস্থ থাকবে। এবার এই সুস্থতার ফলে কি হবে? তার মধ্যে একটা মননশীলতা, এই মনস্তাত্ত্বিক সুস্থতার একটা কৌশল, অর্থাৎ কিভাবে একটা কৌশলের মাধ্যমে সে মনকে ভালো রাখতে পারবে, তো সেটা হচ্ছে মননশীলতা। অর্থাৎ একজন ব্যক্তি যদি প্রকৃতপক্ষেই মন থেকে সুস্থ থাকে তাহলে সে কি করবে? মননশীলতা, অর্থাৎ সে মননশীলতা মানে কি? মনন মানে হচ্ছে মন, আর শীলতা মানে কি? অনুশীলন। অর্থাৎ মনের মনকে অনুশীলন করবে, অর্থাৎ তার বর্তমান যে অবস্থা রয়েছে, বর্তমান যে অবস্থা রয়েছে সেই অবস্থাকে সে কি করবে? মন দ্বারা অনুশীলন, মন দ্বারা বিশ্লেষণ করবে। বিশ্লেষণ করার ফলে তা সে কি করবে? একটা সিদ্ধান্তে পৌঁছাবে। সেটাই হচ্ছে মননশীলতা। মননশীলতা মানে হচ্ছে নিজের, সেই ব্যক্তিটা কি করবে, নিজের একজন ব্যক্তি যদি প্রকৃতপক্ষে মনস্তাত্ত্বিক দিক থেকে সুস্থ থাকে তাহলে সে কি করবে? তাহলে সে হচ্ছে মন দ্বারা বর্তমানের অবস্থাকে বিচার বিশ্লেষণ করে একটা নির্দিষ্ট নিজের বুদ্ধি, নিজের বুদ্ধি বিবেক দ্বারা সে কি করবে? সৃজনশীলতা মানে বুদ্ধি বিবেক দ্বারা সে বিচার বিশ্লেষণ করে একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাবে, সেটাই হচ্ছে মননশীলতা। এই মননশীলতা একটা ব্যক্তির মধ্যে যদি দেখা যায়, সে কি করবে? প্রত্যেকটা বিষয়কে কি করছে? মন দিয়ে সে বিশ্লেষণ করছে যে কোনটা করা উচিত, কোনটা করা উচিত না। তার মধ্যে কি থাকবে? বর্তমান মুহূর্তের সচেতনতা, অর্থাৎ বর্তমানে কি হচ্ছে না হচ্ছে সেটা সম্পর্কেও সে সংবেদন থাকবে, কোন দিকে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে সেটা সম্পর্কেও কি থাকবে? সংবেদনশীল থাকবে। তারপরে কি তার মধ্যে ধৈর্য থাকবে, অর্থাৎ মননশীলতা, অর্থাৎ সে একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাবে, সেই সিদ্ধান্ত পৌঁছানোর জন্য অর্থাৎ মননশীলতা, অর্থাৎ মন দ্বারা অনুশীলনের জন্য একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন, একটা নির্দিষ্ট ধৈর্যের প্রয়োজন। তো এটা হচ্ছে মননশীলতার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে ধৈর্য, অর্থাৎ যে ব্যক্তি মননশীল হবে তাকে তার কি থাকবে? ধৈর্য থাকবে। তৃতীয়ত কি? বিশ্বাস, অর্থাৎ যে ব্যক্তি নির্দিষ্ট একটা নিজের মন বিচার বিবেচনার দ্বারা নিজের সেই বর্তমান পরিস্থিতিকে বিচার বিবেচনার দ্বারা কি করবে? একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাবে। তো সিদ্ধান্তে পৌঁছানোর জন্য তার নিজের একটা বিশ্বাস দরকার, কারণ নিজের মধ্যে বিশ্বাস না থাকলে সেই ব্যক্তি কি করবে? সিদ্ধান্ত নিতে পারবে না। তো তার মধ্যে কি থাকবে? বিশ্বাস থাকবে, বিশ্বাস থাকবে। সে বিশ্বাস থাকলে কি করতে পারবে? সে একটা ভালো সিদ্ধান্ত নিতে পারবে। তো এটাই হচ্ছে মননশীলতার বৈশিষ্ট্য। এটা এটা ছাড়া হচ্ছে যুক্তিভিত্তিক চিন্তা, অর্থাৎ যার মধ্যে মননশীলতা অর্থাৎ মনকে বিচার বিবেচনার ক্ষমতা রয়েছে সে কি করবে? যুক্তিভিত্তিক চিন্তা করবে, সে আবেগকে কখনো দেখবে না, ঠিক আছে, আবেগ নিয়ে কখনো চলবে না, ঠিক আছে, চলবে না, সে যুক্তিভিত্তিক চিন্তা করবে, ঠিক আছে, যুক্তি ভিত্তিক চিন্তা করার মাধ্যমে সে কি করবে? একটা সিদ্ধান্তে পৌঁছাবে। এছাড়া কি স্বাধীন চিন্তাধারা, অর্থাৎ অন্ধ অন্ধ যে যে সমস্ত কথাবার্তা রয়েছে সেই সমস্ত কথাবার্তাগুলোকে সে কখনো নেবে না। সে কি করবে? নিজের যে একটা চিন্তা ভাবনা, নিজের সেই যে কাজগুলো অর্থাৎ বর্তমানে কি ঘটছে না ঘটছে সেই সম্পর্ক বিচার বিশ্লেষণ দ্বারা কি করবে, একটা সে নিজের চিন্তাধারায় পৌঁছাবে। সেটাই হচ্ছে স্বাধীন চিন্তাধারা। অর্থাৎ অন্য কি বলছে না বলছে সেটা সম্পর্কে তার কোনো যাই আসবে না এবং সে নিজের চিন্তায় মগ্ন থাকবে, নিজে কি করলে ভালো হবে সেই চিন্তায় মগ্ন থাকবে। তো তার মধ্যে কি থাকবে, স্বাধীন চিন্তাধারা থাকবে। তো একজন ব্যক্তির মননশীলতা অর্থাৎ মন মন একজন ব্যক্তি যদি মনস্তাত্ত্বিক দিক থেকে সুস্থ হয় তাহলে সে তার মধ্যে এই গুণাবলী থাকবে, মননশীলতা। সে সবসময় বিচার বিশ্লেষণ করবে এবং বিচার বিশ্লেষণের মাধ্যমে অর্থাৎ মননশীলতার যে বৈশিষ্ট্যগুলি ব্যক্তির মধ্যে থাকবে সেটা ব্যক্তির মধ্যে কি থাকবে, বর্তমান মুহূর্তে সচেতন থাকবে, এছাড়া ধৈর্য থাকবে, বিশ্বাস থাকবে, যুক্তিভিত্তিক চিন্তা, সে কখনো আবেগী আবেগ আবেগিত হবে না, ঠিক আছে, সে সবসময় যুক্তিভিত্তিক চিন্তা করবে। তারপরে স্বাধীন চিন্তাধারা, সে অন্ধবিশ্বাসকে গ্রহণ করবে না, সে সবসময় যুক্তিভিত্তিক চিন্তা করে সিদ্ধান্তে পৌঁছাবে। এটাই হচ্ছে মননশীলতার বৈশিষ্ট্য। এবার হচ্ছে মননশীলতার আরেকটা কৌশল রয়েছে, অর্থাৎ এই যে মন দ্বারা সে বিচার বিশ্লেষণ করবে এর দ্বারা একটা কৌশল রয়েছে। এই কৌশল অবলম্বন করে তুমিও তোমার মনকে কাজে লাগাতে পারো। সেই কৌশলটা কি, সেটা হচ্ছে ধ্যান বা মেডিটেশন আমরা যেটা বলি। সবাই মেডিটেশন করো, বেশিরভাগই করে। তো মেডিটেশন খুব একটা আমাদের জীবনে কিন্তু অঙ্গাঙ্গিভাবে একটা জড়িত। এটা মেডিটেশন করা খুব প্রয়োজন, যারা তোমরা স্টুডেন্ট রয়েছো খুব ইম্পর্ট্যান্ট একটা মেডিটেশন করা। তো প্রথমেই এই ধ্যান ধ্যান করার আমরা জানি কিভাবে করতে হয়, তো সেই ধ্যান সম্পর্কে লাগবে না, ধ্যান কিভাবে করতে হয় জানো। এবার ধ্যানের যে বৈশিষ্ট্য পড়বো আমরা, ধ্যান কি প্রথমে মেডিটেশন। তো ধ্যান, তো এর বৈশিষ্ট্য ধ্যান আমরা কি জানি, যে একটা নির্দিষ্ট স্থানে বসে, ঠিক আছে, চোখ বন্ধ করে একটা নির্দিষ্ট জিনিসের প্রতি মনোযোগকে নিবদ্ধ করে একটা নির্দিষ্ট জীব একটা নির্দিষ্ট কি জিনিসের প্রতি বা কোনো একটা বস্তুর প্রতি নিজেকে মগ্ন করে, ঠিক আছে, সেই মনোযোগকে সেখানকে আকৃষ্ট করে আমরা কি থাকবো, চোখ বন্ধ করে সেটাকেই আমরা কি করব, অনুশীলন করব। সেটাই হচ্ছে ধ্যান। অর্থাৎ ধ্যান ধ্যান কি, ধ্যান হচ্ছে কোনো একটা বস্তুর প্রতি, ঠিক আছে, কোনো একটা বস্তুর প্রতি নিজের মনে শান্তি প্রতিষ্ঠার জন্য কোনো একটা বস্তুর প্রতি সে কি করবে, নিজেকে মনোযোগ করে তুলবে। সেই মনোযোগী করাকেই বলা হচ্ছে ধ্যান। অর্থাৎ ধ্যান হচ্ছে কি করবে, একটা নির্দিষ্ট চুপচাপ স্থানে বসে থাকবে এবং নির্দিষ্ট একটা বস্তুর প্রতি সে নিজেকে মনোযোগী করে তুলবে, সেটাই হচ্ছে ধ্যান। এবার এই ধ্যানের বৈশিষ্ট্য কি, ধ্যানের যে বৈশিষ্ট্য হচ্ছে মনোযোগ নিবন্ধ। অর্থাৎ এই ধ্যান করার জন্য একটা নির্দিষ্ট বস্তুকে, নির্দিষ্ট বিষয়কে কি করে কেন্দ্র করে আমাদের মনোযোগ মনোযোগী হতে লাগবে। কারণ যখন আমরা ধ্যান করব তখন একটা নির্দিষ্ট বিষয় বা বস্তুকে অনুসরণ করে আমরা ধ্যান করব, তো আমরা কি করব, সেটাতেই মনোযোগ নিবন্ধ, অর্থাৎ সেটাকেই আমরা সেটাতেই আমরা কি হব, মনোযোগী হব। তো এই জন্য তো ধ্যান কি একটা হচ্ছে মনোযোগ নিবন্ধ। তারপরে কি শারীরিক ক্লান্তি দূর, অর্থাৎ মনোযোগ করলে আমাদের, অর্থাৎ আমরা যদি ধ্যান করি সেই ধ্যানের মাধ্যমে আমাদের যে মানসিক ক্লান্তি, আমাদের যে সারাদিনের যে ক্লান্তি সেটা কি হয়, দূর হয়। এছাড়া আমাদের যে বিভিন্ন মানসিক চাপ, সেই মানসিক চাপ অর্থাৎ আমাদের এখন পরীক্ষা আসছে, সেই পরীক্ষার চাপ, তো যদি তুমি ধ্যান করো এই পরীক্ষার চাপ কিন্তু কি করবে, যে আমাদের যে হরমোনগুলো রয়েছে সেই যে যে সমস্ত যে সমস্ত হরমোনগুলো আমাদের কি করে চাপ বৃদ্ধি করে, সেই যে হরমোনগুলোকে কমিয়ে ধ্যান কি করবে, আমাদেরকে চাপ মুক্ত করবে। তো এই জন্য ধ্যান করা আবশ্যিক। তো প্রথমেই হচ্ছে মনোযোগ নিবন্ধ, অর্থাৎ ধ্যান করতে গেলে আমাদের কি করতে হবে, মনোযোগটা একটা বস্তুর উপরেই রাখতে হবে, সেটা ওর বৈশিষ্ট্য। শারীরিক ক্লান্তি দূর, শারীরিক ক্লান্তি দূর কি, মনোযোগ করলে আমাদের কি হবে, শারীরিক ক্লান্তি দূর হবে। এছাড়া কি হবে, মানসিক শান্তি, অর্থাৎ আমরা যদি ধ্যান করি তাহলে আমাদের মানসিক শান্তি, অর্থাৎ আমাদের মনের কি হবে, শান্তি হবে, আমরা মন থেকে শান্তি প্রশান্তি অনুভব করতে পারবো, এটা একটা বৈশিষ্ট্য। দ্বিতীয়ত ইতিবাচক গুণাবলীর বৃদ্ধি, অর্থাৎ আমরা যদি প্রতিদিন ধ্যান করি তাহলে আমাদের যে ইতিবাচক যে সৃজনশীলতা রয়েছে, ইতিবাচক যে দিকগুলো রয়েছে, ইতিবাচক যে চিন্তা ভাবনাগুলো রয়েছে, সেই চিন্তা ভাবনাগুলো আমরা কি করতে পারবো, বিকাশ করতে পারবো, বৃদ্ধি ঘটাতে পারবো, ঠিক আছে, উন্নয়ন ঘটাতে পারবো। তো সেটাই হচ্ছে ইতিবাচক গুণাবলীর বিকাশ। অর্থাৎ তুমি যখন ধ্যান করবে তোমার মধ্যে সবসময় কি করবে, পজিটিভ চিন্তাধারা আসবে, ঠিক আছে, একটা কিভাবে পড়াশোনা করলে কি হবে, আর তোমার মধ্যে এইসব আসবে না যে আজকে টিউশন যাবো না, পড়বো না, ভিডিও দেখবো না, ক্লাস করবো না, বই পড়বো না, এই সমস্ত চিন্তাধারা আসবে না। তখন তোমার আসবে যে না, বই পড়তে হবে, এই এই কাজগুলো করতে হবে। তো এটা এটা হচ্ছে ইতিবাচক গুণাবলীর বৃদ্ধি, বুঝতে পেরেছো? তারপর হচ্ছে মানবিক চাপ কমানো, অর্থাৎ আমাদের মানসিক চাপ কমানো, অর্থাৎ আমাদের যে মানসিক বিভিন্ন চাপ থাকে, বিভিন্ন সেটা পড়ার চাপ থাকে, বিভিন্ন চাপ থাকে, সেই মানসিক চাপগুলো কি থাকবে, কমে যাবে। যদি আমরা ধ্যান করি তাহলে সেই মানসিক চাপ চাপগুলো কি হয়ে যাবে, কমে যাবে। এরপরে হচ্ছে গুরুত্ব, অর্থাৎ এই মন, আমরা যদি ধ্যান করি, ধ্যানের ফলে কি হবে, ধ্যানের ফলে কি, আর ধ্যানের একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের মানসিক এবং শারীরিক দিক থেকে সুস্থ রাখা, এগুলো তো উদ্দেশ্য, যেগুলো গুরুত্ব সেগুলোই ধরো উদ্দেশ্য। তো প্রথমে কি ঘুমের উন্নতি, অর্থাৎ আমরা যদি মেডিটেশন বা আমরা যদি ধ্যান করি, ধ্যান কি করে মানুষের চাপ যেহেতু কমিয়ে দেয়, চাপ কমিয়ে গেলে কি হবে, আমাদের ঘুমের উন্নতি ঘটাবে, তাই না? আমরা যদি ধ্যান করি তাহলে আমাদের ঘুমের উন্নতি হবে, আমাদের যে ঘুম, আমাদের অনেক ঘুম কম, ঠিক আছে, সেই ঘুমকে আরো উন্নত মানের করে তুলবে, আরো গভীর করে তুলবে। তারপরে আত্মসচেতনতা বৃদ্ধি, অর্থাৎ আমরা যদি ধ্যান করি আমরা নিজেদেরকে আত্মসচেতনতা থাকতে পারবো, অর্থাৎ সেই আত কি হচ্ছে না হচ্ছে, কি করলে ভালো হবে না করবে, সেই সম্পর্কে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। তো আমাদের মধ্যে আত্মসচেতনতা বৃদ্ধি পাবে, তাই না? কোথায় কি করা উচিত না করা উচিত, তো ধ্যানের মাধ্যমে এই আত্মসচেতনতা আমাদের মধ্যে বৃদ্ধি পাবে। এছাড়া ধ্যানের মাধ্যমে আমাদের কি হবে, আমরা নিজেদের পড়ার প্রতি আমরা জানি যে সবাই মেডিটেশন করে একটা পড়ার জন্য, তাই না? তো মেডিটেশন করলে কি হবে, এর ফলাফল হচ্ছে যে মেডিটেশন করলে আমাদের আমরা কি করতে পারবো, আমরা নিজ নির্দিষ্ট একটা বস্তুর প্রতি মনোযোগী হতে পারবো। ধরো আমরা বই পড়ছি, সেই বই পড়তে পড়তে দশ মিনিট পর আমরা মোবাইল ঘাঁটছি, তো কিন্তু আমরা যদি ধ্যান করি, সেই ধ্যানের মাধ্যমে কিন্তু সেটা আমাদের আসবে না। ধ্যানের মাধ্যমে আমরা যখন একটা বস্তুকে মনোযোগী করে তুলবো ধ্যানের মাধ্যমে, তখন আমাদের কি হবে, সেই মোবাইলের প্রতি অ্যাডিকশনটা কমে যাবে। তো কি হবে, তো ধ্যানের মাধ্যমে, তো ধ্যানের ফলে কি হবে, আমাদের যে কোনো একটা বস্তুর প্রতি আমরা নির্দিষ্ট একটা বস্তুর প্রতি আমরা মনোযোগী হতে পারবো, এটা একটা গুরুত্ব। তারপরে কি আমরা ঘুমের উন্নতি ঘটাতে পারবো, আত্মসচেতনতা বৃদ্ধি। এছাড়া কি হতে পারবো, আমাদের যে মানসিক ক্লান্তি, সেই ক্লান্তি কিন্তু দূর হবে। তাহলে ধ্যানের মাধ্যমে আমাদের কি হবে, মানসিক ক্লান্তি দূর হবে। এছাড়া কি মনোযোগ বৃদ্ধি করতে পারবো, এগুলোই তো ইতিবাচক গুণাবলীর বৃদ্ধি। অর্থাৎ আমরা যদি ধ্যান করি তাহলে আমরা সারাদিনের যে পজিটিভ অর্থাৎ ইতিবাচক যে গুণাবলী, সেই গুণাবলীর আমাদের কি করবে, বিকাশ করবে। এর ফলে আমাদের যে ইতিবাচক দিকগুলো রয়েছে সেটার বিকাশ ঘটবে। তো যেটা ধ্যান, ধ্যানের যে বৈশিষ্ট্য রয়েছে সেটাও গুরুত্ব ঢুকে দিতে পারো। দেখো আমরা যদি ধ্যান করি তাহলে আমাদের মনোযোগ বৃদ্ধি পাবে, আবার সেটাই হচ্ছে বৈশিষ্ট্য। আবার শারীরিক ক্লান্তি দূর হবে, এছাড়া মানসিক শান্তি আমরা পাবো ধ্যান করলে। তারপরে কি ইতিবাচক গুণাবলীর বৃদ্ধি, অর্থাৎ আমাদের বিভিন্ন পজিটিভ দিকগুলো কি হবে, আমাদের উন্নত হবে, আরও আমরা বিভিন্ন পজিটিভ চিন্তাধারা করতে পারবো, তো সেটা হবে। এছাড়া মানসিক চাপ কমানো, অর্থাৎ আমরা যদি ধ্যান করি তার ফলে কি হবে না, মানসিক চাপ, আমাদের যে মানসিক চাপ সেটা কিন্তু কমে যাবে এবং আমাদের মনে কি করবে, শান্তি বিরাজ করবে। এছাড়া কি, এছাড়া ঘুমের উন্নতি ঘটবে এবং আত্মসচেতনতা আমাদের বৃদ্ধি হবে। এই ছিল তোমাদের ক্লাস। আজকে আমরা পড়লাম এই সুস্থতা চ্যাপ্টারটা কমপ্লিট করে দিলাম। এখান থেকে যে প্রশ্নগুলো পড়লাম, অর্থাৎ এই বোর্ডটুকু পড়ে নেবে, এখানে যা যা প্রশ্ন আছে এগুলো পড়লেই তুমি সুস্থতা চ্যাপ্টার থেকে কমন পাবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর বন্ধুদেরকে শেয়ার করে দাও, তারাই যাতে এই সমস্ত ভিডিও কিন্তু পায়। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে।